আসসালামু আলাইকুম, আমি নাবিল মেহরাজ ধ্রুব, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। ছোটবেলা থেকে অনেক কিছু নিয়ে ঘাটাঘাটি করতাম, mobile ঠিক করার চেষ্টা করতাম, অনেক কিছুই করতাম, বাট অ্যাকচুয়ালি আমি ভালোভাবে মানে পারতাম না আর কি। তো আমি ভাবলাম যে এটা কই ভালো করে শিখতে পারবো, আমার ড্রিমটাকে আমি সাকসেসফুল করতে পারবো, কইটা গেলে কি আসবে। তো আমি ওই সময় এটা নিয়ে তেমন ইয়ে করি নাই। তো আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে ভাবলাম না, আমার ড্রিমটা তো একটা আছে, এটা আমি পূরণ করতে হইব। তো আমি ইউটিউবে, ফেসবুকে অনেক কিছুতে ঘাটাঘাটি করলাম। হঠাৎ করে আমি একদিন এই আইফিক্স ফাস্টের একটা ভিডিও আসলো আমার সামনে, আমার মনে হলো হ আমি তো mobile এ এই ড্রিম করতে চাই, তো এটা আমি দেখি। তো আমি দেখলাম, ঘাটাঘাটি করলাম, অনেক কিছু ভাবলাম, অনেক ভালো লাগছে, অনেক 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 ভালো লাগছে। তো আমি এই অ্যাকচুয়ালি যোগাযোগ করলাম, হ্যাঁ আমার সব কিছু ফাইনাল হয়েছে। এই আমি আসলাম, আইসা ভর্তি হয়েছিলাম। ভর্তি হয়ে একটা আমাদের গাইডলাইন দিছে একটা, মূলত এটা গাইডলাইনের উপরে শিখা হয় যে ওইখানে যে ইকুইপমেন্টগুলো আছে ওইগুলোর থেকে আমি ব্যবহার করে যা মানে শিখতে পারছি। আমি চাই কি আমার ড্রিমটাকে ওইখান থেকে আস্তে আস্তে ফিল আপ করার জন্য তিন মাসে কোর্সে ভর্তি হয়েছি। আমি সাধারণত এই চার পাঁচ দিনে অনেক কিছু শিখতে পারছি, তাই আমি আশা করি তিন মাসে আমি অনেক কিছু শিখতে পারবো এবং অনেক প্রতি অনেক একটা কনফিডেন্স তৈরি হবে না আমি mobile এ অনেক অ্যাডভান্স হয়েছি, আগে থেকে অনেক অ্যাডভান্স হয়েছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আইফিক্স ফাস্টের টুয়েলভ নাম্বার বেচের স্টুডেন্ট। আসসালামু আলাইকুম।